মুরব্বী, সামনে কোথায় ভোট দিবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায় কেন?
এইটা আমার ইচ্ছা হয়েছে, এটা আমার মনের ব্যাপার।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, ঢাকা পাঁচ আসন থেকে আপনার নির্বাচনী ভাবনা কি এবং আপনার পছন্দের কোনো দল বা প্রার্থী আছে কিনা?
আমার পছন্দ প্রার্থী জামাতে ইসলামের এই আসনে ঢাকা পাঁচ আসনে মোহাম্মদ কামাল হোসেন বিপুল ভোটে জামাতে ইসলামে থেকে বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ।
ঢাকা পাঁচ আসন থেকে এবার কোন দলকে বেছে নেবেন?
এখন আমরা হচ্ছে ইসলামী রাজনৈতিক দল যেগুলো আছে এগুলাকে আমরা হচ্ছে মনে প্রাণে যারা হলো সৎ এবং ন্যায় রাষ্ট্রে ভালো কাজ করবে তাকেই বেছে নেব। এটাই আমরা হচ্ছে চিন্তা ভাবনা, সামনে যারাই ভালো কাজ করবে তাদেরকে আমরা বেছে নেব।
আমরা এখন ছেষট্টি নম্বর ওয়ার্ডে রয়েছি, এ- এখানে কোন দলের প্রচারণা বা কোন দলের ভোটার বেশি দেখছেন?
এখানে দাঁড়িপাল্লা এবং হচ্ছে ধানের শীষে, এটাই হলো প্রচার প্রচারণা বেশি দেখতেছি। এখন হচ্ছে যে ভালো কাজ করবে তাকেই জয়যুক্ত করবে জনগণ।